বাংলাদেশের সর্ব উত্তরের জেলা ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে অনেক কলেজ। তার মধ্যে সেরা ২০টি কলেজ নিয়ে আজকের এই ভিডিও। সর্বপ্রথমেই রয়েছে ঠাকুরগাঁও জেলা শহরের মধ্যে অবস্থিত ঠাকুরগাঁও সরকারি কলেজ। ঠাকুরগাঁও জেলার মধ্যে সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী এই কলেজটি স্থাপিত হয় ১৯৫৯ সালে। পরবর্তীতে ভালো ফলাফলের কারণে ১৯৮০ সালে জাতীয়করণ করা হয়। বর্তমানে এই কলেজটিতে উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে পাঠদান চালু আছে। ফলাফলের দিক দিয়ে উচ্চ মাধ্যমিক পর্যায়ে জেলার ১ নম্বর র্যাঙ্কিংয়ে থাকে এই কলেজটি। ঠাকুরগাঁও জেলা শহরে প্রাইভেট কলেজগুলোর মধ্যে অন্যতম ইকো কলেজ বা ইকো পাঠশালা। উন্নত পাঠদান পদ্ধতি এবং কলেজের পরিবেশের কারণে বেশ স্বনামধন্য এ কলেজ। ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী ও পুরাতন কলেজগুলোর মধ্যে একটি সালন্দর ডিগ্রি কলেজ। ফলাফলে বিশেষ স্থানে রয়েছে এ কলেজ। ঠাকুরগাঁও জেলা শহরের মধ্যে অবস্থিত আরেকটি স্বনামধন্য কলেজ হচ্ছে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ। এ কলেজটি ১৯৭৬ সালে স্থাপিত হয় এবং জাতীয়করণ করা হয় ১৯৮৫ সালে। মেয়েদের জন্য স্থাপিত এ কলেজটি উচ্চ মাধ্যমিক পর্যায়ে জেলার মধ্যে ফলাফলের শীর্ষে রয়েছে। ঠাকুরগাঁও জেলা শহরের মধ্যে অবস্থিত অন্যতম একটি private college Amanatullah Islami Academy School and College. Thakurgaon জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত পীরগঞ্জ সরকারি কলেজ অন্যতম। এ কলেজটি পীরগঞ্জ উপজেলার সেরা কলেজ। ঠাকুরগাঁও জেলা শহরে অবস্থিত ঠাকুরগাঁও সরকারি technical school and college. Thakurgaon জেলার রুহিয়া উপজেলায় অবস্থিত রুহিয়া ডিগ্রি কলেজ। এ কলেজটি ১৯৭২ সালে স্থাপিত হয়। ঠাকুরগাঁও জেলার শিক্ষাকে এক ধাপ এগিয়ে দিয়েছে এই রুহিয়া ডিগ্রি কলেজ। Shibganj degree college, এটি ঠাকুরগাঁও জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এ কলেজটি ১৯৯৪ সালে স্থাপিত হয়। এটি শিবগঞ্জবাসীর জন্য গর্বের বিষয়। ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলায় অবস্থিত রাণীশংকৈল ডিগ্রি কলেজ। এই কলেজটি ঠাকুরগাঁও জেলার অন্যতম একটি কলেজ। ঠাকুরগাঁও জেলার আরেকটি স্বনামধন্য college Bhulli degree college. Garia degree college ১৯৮৬ সালে স্থাপিত হয়। ঠাকুরগাঁও জেলার গড়িয়া একটি প্রসিদ্ধ স্থান। দুর্গাপুর নারায়ণ কলেজ পীরগঞ্জ, সংক্ষেপে ডিএন কলেজ। কলেজটি ১৯৯২ সালে স্থাপিত হয়। ঠাকুরগাঁও জেলার আরেকটি স্বনামধন্য কলেজ লাহিড়ী ডিগ্রি কলেজ। কলেজটি ১৯৯৫ সালে স্থাপিত হয়। ঠাকুরগাঁও জেলার নারী শিক্ষাকে এগিয়ে নিতে স্থাপিত হয় রানীশংকৈল মহিলা ডিগ্রি কলেজ। এটি রানীশংকৈল উপজেলায় অবস্থিত। এই কলেজটি ১৯৯৪ সালে স্থাপিত হয়।
ঠাকুরগাঁও জেলার আরেকটি স্বনামধন্য কলেজ কেবি ডিগ্রি কলেজ। পীরগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। এই কলেজটি 1994 সালে স্থাপিত হয়। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলা শিক্ষায় অনেক এগিয়ে। এ উপজেলায় রয়েছে অনেক স্কুল ও কলেজ। এ উপজেলার সেরা কলেজ নেকমরদ বঙ্গবন্ধু সরকারি কলেজ। ক্রমান্বয়ে ভালো ফলাফলের কারণে 2023 সালে কলেজটিকে জাতীয়করণ করা হয়। সবশেষে রয়েছে সামির উদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়। এটি বালিয়াডাঙ্গি উপজেলায় অবস্থিত। এটি প্রতিষ্ঠা করে ইঞ্জিনিয়ার ইজাবুদ্দিন আহমেদ। সুন্দর প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত এ কলেজটি ঠাকুরগাঁও জেলার সেরা একটি কলেজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।